الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله الذي أرسل إلى الناس كافة بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
আব্দুল সালাম সাহেবের ঘর নাই নি, এর মেহমান আছে তো হুজুর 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 বাচ্চা।
أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عم يتساءلون عن النبأ العظيم الذي هم فيه مختلفون إلى آخر. وعن أنس رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: لا تقوم الساعة حتى لا يقال في الأرض الله الله.
أو كما قال النبي عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের শুকরিয়া, যেই মহান রব আমাদেরকে পবিত্র শাবান মাসের সর্বশেষ জুমার জুমার শেষে আবার আসন্ন মাহে রমজানের আগ মুহূর্ত রজনীর মধ্যে এমন একটি মহতি অনুষ্ঠানে, মহতি মাহফিলে উত্তর চাতুরি আনোয়ারুল কুরআন মাদ্রাসার বার্ষিক মাহফিলে আসার বসার কিছু সময় দ্বীনি আলোচনা করা এবং শ্রবণ করার তৌফিক দান করেছেন, সেই মহান মালিকের দরবারে শুকরিয়া তান বলি আলহামদুলিল্লাহ। এবং সাথে সাথে অসংখ্য অগণিত দরুদ ও সালামের হাদিয়া প্রেরণ করছি সরকারে দু জাহা হাবিবে কিবরিয়া হুজুর আকরাম নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার উম্মত হতে পেরে আমরা সকলে সৌভাগ্যবান। সম্মানিত হাজিরিন, আমি খুব অল্প সময় কথা বলবো। দারুল মারিফ আল ইসলামিয়ার সুনামধন্য মুহাদ্দিস, সিনিয়র শিক্ষক এবং চট্টগ্রাম হালিশহরস্থ জামিয়া বাইতুল করিমের সুযোগ্য নির্বাহী পরিচালক, বিশিষ্ট ওয়ায়েজ ও আলেমে দ্বীন, ইসলামী চিন্তাবিদ জনাব মাওলানা হাফেজ ফরিদ আহমদ আনসারী সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া, উনি আমাদের মাঝে তাশরিফ এনেছেন। উনি হয়তো খাবারের সেই জরুরত আছে সেটা গ্রহণ করছেন। অল্প কিছু সময়ের মধ্যে হুজুর আমাদের মাঝে চলে আসবেন। তার আগ মুহূর্ত সময় আমি আপনাদের সঙ্গে কথা বলব। সম্মানিত হাজিরিন, দিনদার পরহেজগার মুসলিম ভাই ও বন্ধুগণ, এই দুনিয়ার সিস্টেম, এই দুনিয়ার সৌন্দর্য যা আমরা চোখে দেখছি, এই সব কিছু কেবল আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহওয়ালা জাকিরিন, শাকিরিন, কৃতজ্ঞ বান্দা, পরহেজগার বান্দা, আল্লাহ বলনেওয়ালা ব্যক্তিদের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন তাদের উসিলায় এই দুনিয়ার সৌন্দর্যকে বাকি রেখেছে। যেই দিন এই দুনিয়ার মধ্যে, পৃথিবীর মধ্যে আল্লাহ বলা লোক, আল্লাহর ইয়াদগারি করার জন্য কোনো ব্যক্তি, কোন নামাজি, কালমাওয়ালা, কোন আশিকে রসুল, নবীওয়ালা, ওয়ালিওয়ালা, মসজিদওয়ালা, মাদ্রাসাওয়ালা এই জমিনের মধ্যে একবার আল্লাহ বলা ব্যক্তি থাকবে না, সেই দিন মহান রব্বুল আলামিন এই জমিনের এই সৌন্দর্য, এই নিয়ম যথা স্থানে রাখবেন না। এই জমিনকে আল্লাহ রব্বুল আলামিন ধ্বংস করে দিবেন। আসমান আসমানের স্থানে থাকবে না, জমিন জমিনের স্থিরতার মধ্যে থাকবে না। দুঃখজনক, সেই মহান মালিকের সাথে বেয়াদবি করে, সেই মহান নবীর ব্যাপারে বেয়াদবি করে, নবীর শানে আঘাত করে, সেই ধরনের শাতেমে রসুল, গুস্তাখে রসুল, যারা নবীর শানে আঘাত করে, বেয়াদবিমূলক কথা বলে, আচরণ করে, মুরতাদ, যারা দ্বীনকে পরিবর্তন করতে চায়, আল্লাহর শানে যারা বেয়াদবি করে, আল্লাহর সাথে যারা গুস্তাখি করে, তাদের ইতিহাস আজ নতুন নয়। একেবারে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানাতেও তারা পরকাল নিয়ে, কবর হাসর নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিনের বাণী নিয়ে, কোরআন নিয়ে, হাদিস নিয়ে, পরকালের বিষয়াদি সম্পর্কে কোরআন মজিদের মধ্যে যে সমস্ত বর্ণনা করা হয়েছে সে সম্পর্কে তারা সন্দেহ পোষণ করত, বিরোধিতা করত, মতানৈক্য করত, কেউ বিশ্বাস করত, কেউ সেটাকে প্রত্যাখ্যান করত। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশায় কিছু সংখ্যক মানুষরা বলা বলি করতেছে, একে অপরের কাছে সওয়াল করতেছে, প্রশ্ন করতেছে, আলাপ আলোচনা করতেছে। আম্মা ইয়াতাসাআলুনা আনিন।